ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে মুক্ত করা হয় কিসের বিনিময়ে? এ উটের বিনিময়ে, বি মেষের বিনিময়ে, সি জমজমের পানির বিনিময়ে, ডি মহা কোরবানির মাধ্যমে। আপনি যে উত্তরটি দিয়েছেন মেষের মাধ্যমে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে মুক্ত করা হয়, আপনার উত্তরটি সঠিক হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম।
যিবহিন আযীম।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহা কোরবানি এর কথা উল্লেখ করেছেন, বা আমরা বলতে পারি এক মহান জবেহের কথা উল্লেখ করেছেন, কিন্তু এখানে উট বা মেষ এই বিষয়টি আসেনি। কোনো সমস্যা নেই।